ফেসবুকে কাজ করতে না আসলে জানতেই পারতাম না মানুষ যে কত ধরনের কথা জানে। জীবিত মানুষকে মৃত বানিয়ে ফেলে, আর মৃত মানুষকে জীবিত বানিয়ে ফেলে, আর একটুকে আরেকটু বানিয়ে ফেলে, তিলকে তাল বানিয়ে ফেলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তবে মনটা একটু খারাপ। মনটা খারাপ অনেক কারণে। প্রথমত কারণ হচ্ছে আমার শ্বশুর হাসপাতালে ভর্তি, সে খুবই অসুস্থ। এরকম একটা ভিডিও কালকে আমি দিয়েছিলাম। তো কিছু আপু ভিডিও না দেখেই আসলে বলে ফেলেছে যে তাকে আল্লাহ তাআলা বেহেশতে নসিব করুক। আসলে আপু ভিডিও না দেখে কমেন্ট করবেন না। আসলে আপনি যে খারাপ কোনো কমেন্ট করেছেন এমনটা না, তবে আপনি যে কথাটা বলেছেন এটা হচ্ছে মৃত মানুষের জন্যই প্রযোজ্য। তবে ভালো কথাই বলেছিলেন, কিন্তু যে জীবিত তাকে তো আমরা কখনো এই ধরনের কথাগুলো বলতে পারি না। যাই হোক, এখানে অনেক ধরনের কথা হয় ফেসবুকে, সেটা তো আমরা জানি। আরেকটা কথা, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন যারা যারা পেয়েছেন সবাই তো ভাবতেছেন সোনার হরিণ পেয়ে গেলাম। আসলে সোনার হরিণ এইটা না। যখন আপনি পে আউট করতে পারবেন মাস শেষে একটা পরিমাণ অ্যামাউন্ট, সেটাই হচ্ছে আপনার সোনার হরিণ বা আপনার মানে কষ্টের একটা সফলতা। দেখা যায় যারা বছরের পর বছর কাজ করতেছে তাদেরকে ফেসবুক সেট আপ দিচ্ছে না, যারা হচ্ছে মাত্র কয়েক মাস ধরে পেজ খুলেছে তাদেরকে ফেসবুক সেট আপ দিচ্ছে, আর তাদের কিন্তু কোনো ধরনের ভিউ নাই। তাই চেষ্টা করেন সবাই ভিউ উঠানোর। আর ভিউ উঠেও কি হবে, যেই পরিমাণ ডলার ফেসবুক দিচ্ছে তাতে তো কিছুই হবে না। যেখানে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার ভিউ তো ফেসবুক কোনো ডলার দিচ্ছে না, আট হাজার ভিউ, দশ হাজার ভিউ হলে সেখানে এক দুই সেন্ট দিচ্ছে। এক দুই সেন্ট মানে কি আপনারা সবাই জানেন, এক দুই সেন্ট মানে হচ্ছে এক দুই টাকা, তিন টাকা কিংবা চার টাকা, এর বেশি না। তো এরকম আর্নিং দিয়ে মানুষ কী বা করতে পারবে। গতকাল ফেসবুক স্ক্রল করতে দেখতে পারলাম একটা আপু তার ছোট বাচ্চা নিয়ে নিয়ে বারান্দায় বসে আছে। তার ঘরটা হচ্ছে টিনের ঘর, তারাও ফেসবুকে কাজ করে আসলে। তখন তারা বলতে লাগলো যে রিলসের ইনকাম তো বন্ধ হয়ে গেছে, ভেবেছিলাম বেশি বেশি রিলস দিব, ইনকাম করে হচ্ছে একটু সুন্দর করে বাড়ি করব, বাচ্চাদের নিয়ে স্বামীদের নিয়ে একটু সুখে শান্তিতে থাকবো, কিন্তু এই গরমের মধ্যে এই টিনের ঘরে বাচ্চাকে নিয়ে থাকা যে কী পরিমাণ কষ্টকর। ফেসবুক তো রিলস থেকে আসলে ইনকামটা এতই কমিয়ে দিয়েছে যে কোনো কিছুই আসলে করা সম্ভব না। এই ইনকাম দিয়ে তো পানি গরমও হবে না। যাই হোক, যেটা করেছে আসলে এটা কি চলমান থাকবে না এটা ঠিক হয়ে যাবে, আগের মতো হয়ে যাবে, আমরা কিন্তু কেউই জানি না। তবে সবাই হচ্ছে ধৈর্য ধরে কাজ করতে থাকি, কি আর করা, যতটুকু আমাদের কপালে আছে অতটুকু আমরা পাবো, এর থেকে কম বা বেশি কিন্তু আমরা কেউই পাবো না, এটা কিন্তু হচ্ছে ঠিক কথা। তবে আমাদের চেষ্টা করতে হবে, চেষ্টা করলে কিন্তু তার ফল কখনোই হচ্ছে বৃথা যায় না। যাই হোক, এখানে আমার শ্বশুরকে হাসপাতালে খাবার দাবার দিব, তো এখানে রান্নাবান্না করতেছিলাম। আসলে রান্নাটা হচ্ছে সেহরির জন্যই। তো আমি দুপুর দুইটা বাজে রান্নাটা বসায় দিছি, চারটা বাজে আমার দেবর নিয়ে যাবে খাবার দাবার। তো এখানে টমেটো দিয়ে একটু মাছ ভুনা করবো মাখা মাখা করে, আর একটু মাসকালার ডাল রান্না করব। আসলে যেই পরিমাণ গরম পড়েছে মাসকালার ডালটা না দিলেও চলতো, তবে নষ্ট হয় নাই নাকি বললো। আমি খাবারগুলো বেড়ে ঠান্ডা করে তারপর হচ্ছে দিয়েছি। তো লাস্টে নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আরেকটা আপু দেখলাম তার বাড়ির কাজ করতেছে, অর্ধেক করেছে আর অর্ধেক কাজ মানে ফালায় রাখছে, কারণ তার টাকা নাই। সে ভেবেছিল রিলস দিবে আর বেশি বেশি টাকা ইনকাম হবে, তারপর বাড়ির কাজটা কমপ্লিট করতে পারবে। আসলে এখন সবার ভাগ্য, কেউ পাবে কেউ পাবে না। আর এখানে হচ্ছে তারা ভেবে গিয়েছিল আমার শাশুড়ি যে হাসপাতালে ভর্তি হবে কি হবে না, তো কাপড় অর্ধেক ব্যাগে রেখে গিয়েছিল আর বাকি অর্ধেকটা আমাকে ফোন দিয়ে বললো গুছিয়ে রাখতে, তো আমার দেবর নিয়ে যাবে। তো এখানে যা যা লাগবে আমাকে বলেছিল, গামছা, লুঙ্গি, আরও হচ্ছে শার্ট, বালিশ। তো এখানে দুইজন মানুষ থাকবে, বালিশ তো হাসপাতালের বালিশ বুঝেনি কেমন বালিশ, আর হাসপাতালে তো তেমন বালিশ থাকেও না।
তো এখানে সব কিছু আমি গুছিয়ে দিচ্ছিলাম, তবে বালিশটা ঢুকাতে একটু আমার কষ্টই হয়েছিল, খুব কষ্ট করেই হচ্ছে দুই ভাগ করে হচ্ছে সুন্দর করে দিয়ে দিয়েছি। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর সবাই চেষ্টা করবেন অ্যাক্টিভ থেকে থেকে বেশি বেশি কাজ করার আর বড় ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আসলে বড় ভিডিওর কতটুকু হচ্ছে আর্নিং দিচ্ছে বা দিচ্ছে সেটাও আমি বুঝতে পারতেছি না। যাই হোক, যখন রেগুলার বড় ভিডিও ভালো পরিমাণ ভিউ হবে তখন বুঝতে পারবো। সবাই বেশি বেশি করে ভিডিও দিবেন আর কাজ করতে থাকেন, ইনশাল্লাহ সব কিছু একদিন ঠিক হয়ে যাবে।